হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কালো জিরার ভর্তা তৈরি করি। তো আমি কিভাবে কালো জিরার ভর্তা তৈরি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আর মাঝে মধ্যে ঠান্ডা কাশি হলে এভাবে কালো জিরার ভর্তা বানিয়ে ভাত খাবেন, দেখবেন অনেক উপকার পাবেন। আর কালো জিরার ভর্তা তৈরি করার জন্য আমি এইখানে আগে থেকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে রৌদ্র দিয়ে শুকিয়ে নিয়েছি কালো জিরাগুলো। আর এখানে নিয়েছি শুকনো মরিচ। তো এখন আমি এই কালো জিরা আর মরিচগুলো টেলে নিব। এই জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম, পাতিলটা গরম হয়ে গেছে। এখন গরম পাতিলের মধ্যে আমি কালো জিরাগুলো দিয়ে দিয়েছি। তো কালো জিরাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এভাবে 1-1.5 মিনিট সময় নিয়ে কালো জিরাগুলা টেলে নিব। তো বেশি টালতে যাব না, বেশি টেলে নিলে কিন্তু কালো জিরার ভর্তাটা খেতে ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। তো 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর যখন এভাবে ফটফট করে ফুটা শুরু করবে তখন আমি কালো জিরাটা নামিয়ে নিব। দেখেন আমি একটা বাটির মধ্যে কালো জিরাটা নামিয়ে নিয়েছি। এখন আমি ঠান্ডা করে নিব। আর একই খোলার মধ্যে আমি শুকনো মরিচগুলো ভেজে নিব। দেখেন আমি শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছি। এখন আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে হালকা তাপে মরিচগুলো লাল লাল করে টেলে নিব। তো বেশি তাপে মরিচগুলো ভাজলে কিন্তু কালো হয়ে যাবে, ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো এই যে দেখেন এরকম করে আমি মরিচগুলা ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে তারপরে একটা বাটিতে নিয়েছি। আর দেখেন ভেজে নেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে আর কালো জিরাগুলো কতটা মুচমুচে হয়েছে। এখন আমি ভর্তাটা বানাবো কিন্তু শিলপাটায়, আপনারা চাইলে ব্লেন্ডারও ভর্তাটা বানাতে পারেন। তো এখন আমি মরিচের বোটাগুলো ফেলে তারপরে শিলপাটায় দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব অল্প একটু লবণ। এখন অল্প একটু পানি দিয়ে আমি ভালো করে বেটে নিব। তো আমি দেখেন কিভাবে বেটে নিচ্ছি। আর আপনারা যদি জালটা একটু বেশি খান এ পর্যায়ে মরিচটা একটু বেশি দিবেন। আর এই মরিচগুলো কিন্তু অনেক জাল, এই জন্য আমি অল্প দিয়েছি। তো মরিচটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব টেলে রাখা কালো জিরাগুলা। তো কালো জিরাগুলা দিয়ে দিয়েছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে কালো জিরাগুলা বেটে নিব। তো আপনারা যদি জোর জোড়া ভর্তাটা খেতে চান তাহলে পানি দিবেন না, আমি কিন্তু একটু মাখো মাখো ভর্তা তৈরি করব, এজন্য আমি পানি দিয়েছি। আর পানি দিয়ে আমি কালো জিরাটা বেটে নিচ্ছি। আমার কাছে শুকনো কালো জিরার ভর্তা খেতে ভালো লাগে না, এভাবে মাখো মাখো করে ভর্তাটা বানালে আমার কাছে খেতে ভালো লাগে। তো এভাবে কিছুক্ষণ বেটে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ। তা আমি কিন্তু এখানে পেঁয়াজটা থেতো করে দিব, আপনারা চাইলে পেঁয়াজটা কুচি করেও দিতে পারেন। আমার কাছে ভর্তার মধ্যে পেঁয়াজ এভাবে থেতো করে দিলেই ভর্তাটা খেতে ভালো লাগে। তো দেখেন আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু বেশি পেঁয়াজ দেওয়া যাবে না, বেশি পরিমাণ পেঁয়াজ দিলে কিন্তু ভর্তাটা পানি পানি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এজন্য আমি পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এভাবে ডলে ডলে তারপরে পেঁয়াজটা আধ ভাঙা করে নিয়েছি। আর আপনারা যদি পেঁয়াজটা আরও আস্ত খেতে চান তাহলে আস্তে আস্ত রাখবেন। আর আমি কিন্তু এত নিমিষ করি নাই, কিন্তু মোটামুটি ভাবে পেঁয়াজটা আমি কালো জিরার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো এখন আমি আর একটু পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, আমার কাছে কম মনে হইতেছে। এখন আমার ভর্তাটা প্রায় বানানো শেষ। এখন আমি নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। তো দেখেন অল্প সময়ে আমি কত সুন্দর কালো জিরার ভর্তাটা বানিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নিব। এই জন্য আমি প্লেটের মধ্যে ভাত নিয়েছি আর ভাতের উপরে আমি কালো জিরার ভর্তাটা দিয়ে দিব। তো দেখেন ভর্তাটা আমি ভাতের উপরে দিয়ে দিয়েছি। আর এখন দেখেন মাশাআল্লাহ কালো জিরার ভর্তাটা ভাতের উপরে দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি ভাতগুলা খাবো। তো এখন বাইরে ঝিরঝির বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে জানলার পাশে বসে কালো জিরার ভর্তা দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমিও ভাত খাচ্ছি, আপনারাও আমার সাথে ভাত খান। দাওয়াত রইল। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।